আজ বানালাম সয়াবিনের কোপ্তা কারি। আমি কড়াইয়ে গরম জল করে নিয়েছি, দিয়ে সয়াবিনটা আমি দিয়ে দিলাম। এবার সামান্য লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটে গেলে আমি নামিয়ে নেব। সয়াবিনটা সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি বাটির মধ্যে ঠান্ডা জল নিয়ে নিয়েছি, সেই গরম সয়াবিনটা আমি দিয়ে দিচ্ছি ঠান্ডা করার জন্য, তাহলে বেশিক্ষণ সময় লাগবে না। আমি একে একে সব দিয়ে দিচ্ছি। এরপর সয়াবিনের জলটা ভালো করে ধুয়ে সয়াবিনগুলো চিপে চিপে নিচ্ছি। আমি সয়াবিনটাকে ভালো করে হাতে করে ছাড়িয়ে নিয়েছি। তারপর সেদ্ধ করা আলুটা আমি গ্রেট করে নিচ্ছি। দুটো আলু দিয়েছি আমি এর মধ্যে। এরপর আমি ছোটো চামচের 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 চামচ মতন আমি কর্নফ্লাওয়ার দিলাম। এরপর আমি সামান্য স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। তারপর লবণ দিলাম। তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু মিট মশলা দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে মিক্স করে নিচ্ছি সব কিছু। দেখো আমার মাখা হয়ে গিয়েছে। এরপর আমি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সাদা তেলও করতে পারো। আর কড়াইটা তেলটা তেতে গিয়েছে। এরপর আমি গোল আকারে বড়াগুলা করে নিয়ে আমি ছেড়ে দিচ্ছি। আমি একে একে সব ছেড়ে দেবো। আমি বড়াগুলা একে একে সব তুলে নিচ্ছি। আবার দিয়ে দিলাম, সে বড়া ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি সেই তেলেই গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ আর তেজপাতা, সামান্য একটু সাদা জিরে দিয়ে দিচ্ছি। এরপর আমি যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সে পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দেবো। এরপর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা ছিল, সে বাটাটা দিয়ে দিলাম। আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে এলে সামান্য লবণ দিয়ে দিলাম।
এরপর যে বাটাটা আমি করে রেখেছিলাম সেটা হচ্ছে সাদা তিল আর চালমগজ বাটা, সামান্য দিয়ে দিলাম। সাদা তিলের জায়গায় তোমরা কাজুও দিতে পারো, আমি কাজু দিইনি, আমি সাদা তিলটা দিয়েই করছি। আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি একবার। দেখো ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি একটু রেখে দিয়েছিলাম, তারপর দেখো কেমন তেলটা ছেড়ে গিয়েছে। এরপর যে বল করে রেখেছিলাম সেইগুলো আমি একে একে ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আমি দুধ দিয়ে করছি, তোমরা চাইলে জল দিয়েও করা যায় এটা। আমার কাছে দুধ ছিল, আমি দুধ দিয়েই করে দিচ্ছি। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। সামান্য গরম মশলা।